নিয়মিত দুই ওপেনার তামজিদ তামিম ও পারভেজ হোসেন ইমন আছেন তাদের ব্যাকআপের খোঁজে রাখা হয়েছে আরও চার ওপেনার এশিয়া কাপের প্রাথমিক স্কোয়াডে ছয় ওপেনার নাইম শেখের সঙ্গে এবার সুযোগ পেয়েছেন নাজমুল শান্ত সৌম্য সরকার সাইফরা শেষ পর্যন্ত কারা সুযোগ পাবেন মূল দলে কাদের আছে সম্ভাবনা তা নিয়ে থাকছে প্রতিবেদন এশিয়া কাপের এখনো বাকি মাসখানেক এই সময় বাংলাদেশ দলে আছে আরও একটি টি টোয়েন্টি সিরিজ তবে তার আগেই এবার প্রাথমিক দল ঘোষণা বাংলাদেশ দলের পঁচিশ জুনের তালিকায় বড় নাম জুড়ে আছে ওপেনাররা এশিয়া কাপের আগে সবচেয়ে বেশি আলোচনায় বাংলাদেশের ওপেনিং পজিশন ওপেনিং পজিশনে দুজন ওপেনার ভালো করছেন একদিন তামিম জ্বলে উঠছেন আর একদিন এই পজিশনে ভালো করছেন পারভেজ হুসেন ইমন তবে এদের কেউ যদি অনুপস্থিত থাকে সে জায়গায় দলে কে আসবেন সেটাই ছিল প্রশ্ন সেই প্রশ্নের উত্তর খুঁজতে বিস্তৃত দলে এবার আরও চার ওপেনার সর্বশেষ সিরিজের দলে ছিলেন নাইম শেখ তবে তিন ম্যাচে সুযোগ পেয়েও পারফর্ম করতে পারেননি এই ওপেনার এছাড়াও তার ব্যাটিং এর ধরন হতাশা করেছে ভক্তদের ফলে টি ক্রিকেটের আগামী দিন নাইম শেখের বাদ পড়ার সম্ভাবনায় দেখা দিয়েছিল বেশি তবে এবার তাকে প্রাথমিক দলে রেখেছে বিসিবি এ দলের হয়ে অস্ট্রেলিয়া সফরে যাবেন নাইম হয়তো সেখানে অসাধারণ কিছু করলে জাতীয় দলের জন্য আবার বিবেচিত হতেও পারেন দুই সিরিজ পর আবারও জাতীয় দলের রাডারে নাজম হচ্ছেন শান্ত সর্বশেষ আরব আমিরাত ম্যাচে ভালো করলেও শান্তকে এই ফর্মেটের উপযোগী মানছেন না অনেকে এই ফর্মেটের সামগ্রিক বিচারেও এগিয়ে নেই ব্যাটার বাদ পড়ার পর টি টোয়েন্টি ম্যাচ খেলেন নিঃশান্ত শেষ পর্যন্ত প্রাথমিক দলে থাকলেও প্রাথমিক দলে ডাক সৌম্য সরকার যদিও বাদ পড়ার পর তিনি ছিলেন না জাতীয় দলের রাডারে এর মাঝে উল্লেখযোগ্য পারফরমেন্স নেই অ্যাপ্রোচের জন্য বরাবরই প্রশংসিত এর বাইরে সৌম্যের বলিং দলের ষষ্ঠ বোলিং অপশন হতে পারে সব মিলিয়ে দলে আসার সম্ভাবনা আছে সৌম্য সরকারেরও তবে সবচেয়ে বেশি বোধহয় এগিয়ে থাকবেন সাইফ হাসান শেষ বিপিএল এ ভালো করেছেন সাইফ গ্লোবাল সুপার লিগে নিজেকে প্রমাণ করেছেন ওপেনিং এর সাথে নাম্বার 4 এ ব্যাট করতে পারেন তিনি এর বাইরে বোলিংটাও করতে পারেন নিয়মিত যা দলের জন্য হবে উপকার এছাড়া এ দলের সফরে শান্ত সৌম্য না থাকলেও রাখা হয়েছে সাইফকে অর্থাৎ সে টুর্নামেন্টে ভালো করতে পারলে জাতীয় দলের জন্য দরজা উন্মুক্ত হতে পারে সাইফ হাসানের সব মিলে একাধিক অপশন রেখে দল ঘোষণা বিসিবির এবার দেখা যাক শেষ পর্যন্ত কে আসেন এশিয়া কাপের মূল দলে